আমাদের আর কেউ নাই তুমি ছাড়া তো আর কেউ নাই তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে করবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে পারবে না আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও সারা জীবন করেছি আমার কাছে কারে মা তাওয়ার কম আসে নাই আমার কাছে কালে মা তাওয়ার কম আসে নাই আমার কি লোকেরা কম বোঝায় নাই তুমি আমাকে মাফ করে নাও মাফ না করলে কোথায় যাব তার কাছে যাব বাবা যখন মারে তখন তার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা